নিয়ন্ত্রণ রাখবেন, যেমন সিম, বেগুন, পুঁই শাক, ইলিশ মাছ, গরুর গোস্ত একটু কমায় খাবেন। আচ্ছা এবার মনে করেন আপনার এখন গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা, এখন যদি আপনি বুটির ডাল সেদ্ধ খান তাহলে গ্যাস একটু বাড়তে পারে না?
তা তো স্বাভাবিক।
আপনার এখন প্রেশারের সমস্যা, যদি আর দুধ অথবা ডিম খান তাহলে ওটা বাড়তে পারে না? খাদ্য নিয়ন্ত্রণ করবেন, আমারে মলম লাগবে না, আপনি ভালো থাকেন। আপনার আমার এই মলম কিনিয়ে যে আপনি ঠকিয়ে যাবেন আর আমি চারতলা দিলাম, কিন্তু কথা সেটা না। আপনি খাদ্য নিয়ন্ত্রণ করে চলবেন, বাকি দিনগুলো আপনি সুস্থ থাকবেন। ওইটা আমি বলি যে আমার মলম কেনার আপনার দরকার নেই, কিন্তু আপনি ভালো থাকবেন যদি একটু নিয়ন্ত্রণের ভিতরে চলতে পারেন। আপনার ডায়াবেটিস হয়ে যাবেন যদি চমচম বা রসগোল্লা দশ টাকা পাবেন, আপনি দশ টাকা পাবেন, এই নেন দশ টাকা। যাক, আমরা শুরু করি। আর একটা গান গাই, গানে ও বাদ দাও, ওটা বুড়ো বাদ দাও, বুড়ো যাই গেছে তা গেছে। এই শোনেন, এটা লাগাই দেখে নে। আমি বাউল ভাই, জীবনে ডায়াবেটিস, ক্যান্সার, ম্যালেরিয়া, যক্ষালি মানুষ শিকার হয়, কিন্তু এই ওল পাপড়ি হলে কেউ শিকার হয় না। <laughs> বুঝবেন কে জানেন? দুই দোস্ত দাঁড়ায় আছে, এক দোস্ত প্যান্টের পকেট আর ঢুকে দোস্ত কয় দোস্ত ও কি হচ্ছে? কয় দোস্ত কয়টা খরচা পয়সা গুনতেছি। খরচা পয়সা গুনা মানে কি বলছিল? একদিন দুইবার লাগাবেন ক্লিয়ার, দুই দিন চারবার যদি লাগাতে পারেন তা আপনার ওল আপনি চিনতে পারবেন এটা জার্মানি।